আপনার সাথে কি এমন হচ্ছে? ব্যবসায় বিক্রি ঠিকই হচ্ছে, কিন্তু যখনই স্টকের হিসাব মেলাতে যাচ্ছেন সবসময় একটা ফাঁকা জায়গা থেকেই যাচ্ছে। ক্যাশ উঠছে, সেই ক্যাশ ব্যাংকে জমাও হচ্ছে, কিন্তু মাস শেষে যখনই প্রফিট লসের হিসাব করতে যাচ্ছেন পরিষ্কারভাবে কিছুই বোঝা যাচ্ছে না। আর আপনার ব্যবসায় যদি একের অধিক শাখা থাকে, যেমন ধরুন আপনার দোকানে তিনটি শাখা ঢাকা শহরের তিনটি ডিফারেন্ট জায়গাতে কিংবা বাংলাদেশের তিনটি ডিফারেন্ট শহরে আপনার দোকানে তিনটি শাখা। এখন এই শাখাগুলোর প্রতিটিতে রোজ কি পরিমাণে পণ্য বিক্রি হচ্ছে, কোন পণ্যটি সবচেয়ে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে, কোন পণ্যটি সবচেয়ে কম পরিমাণে বিক্রি হচ্ছে এবং কোন পণ্যটি আপনার সবচেয়ে বেশি পরিমাণে স্টকে রাখা উচিত, এই হিসাব রাখাটা আসলে অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং একটা বিষয়। এরকম অবস্থায় আমরা মনে করি একটা POS Software নিলেই বুঝি আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ একটা ভুল ডিসিশন নেয়। একটা POS Software কেনার আগে আমাদের জানা উচিত শুধুমাত্র একটা Billing Software আর একটা Advanced POS Software-এর মধ্যে পার্থক্য কোথায়। আপনি যদি আপনার ব্যবসার long term growth, E R P level growth কিংবা Multi-branch কন্ট্রোলের কথা ভাবেন, তাহলে আপনাকে অবশ্যই local P O S, cloud based P O S, E R P integrated system যেমন ওডো সম্বন্ধে পরিষ্কার ধারণা থাকা উচিত। আমরা Softeko, ওডোর রেডি পার্টনার। গত কয়েক বছরে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের retail, chain store, restaurant, pharmacy সহ আরও অনেক ব্যবসায় পজ ইমপ্লিমেন্ট করেছি। আর আমাদের এই অভিজ্ঞতার মাধ্যমে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কিছু জিনিস পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমরা জানব একটা POS Software আসলে কি, এবং পরবর্তীতে আমরা এটা বোঝার চেষ্টা করব একটা অ্যাডভান্সড বা মডার্ন POS সফটওয়্যারে আপনি ঠিক কি কি আশা রাখতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসুন আমরা একটা বাস্তব দৃশ্য কল্পনা করি। আপনার দোকানে একজন কাস্টমার ঢুকলেন, উনি দুটো পণ্য নিয়ে কাউন্টারে এলেন। এরপর ক্যাশিয়ার বারকোড স্ক্যান করলেন, বিপ করে ছোট একটা শব্দ হলো। খুব সাধারণ একটা কাজ, তাই না? এখন আপনাদের একটা প্রশ্ন করি, এই ছোট্ট একটা বিপ শব্দের পর আপনার সিস্টেমের ভিতর আসলে কি কি হওয়া উচিত? আইডিয়ালি একটা স্ক্যানের পর আপনার সিস্টেমের ভিতর যা যা হওয়া উচিত তা হলো, প্রথমে সেলস রেকর্ড হবে, অর্থাৎ পণ্য বিক্রি হয়েছে এটা আপনার সিস্টেম বুঝবে।
পরবর্তীতে স্টক আপডেট হবে। ইনভেন্টরি বা ওয়্যারহাউস থেকে যে পণ্যটি মাত্র বিক্রি হলো তার কোয়ান্টিটি মাইনাস হবে। পরবর্তীতে আপনার প্রফিট মার্জিন হিসাব হবে, কত দামে পণ্যটি কেনা হয়েছিল এবং কত দামে পণ্যটি বিক্রি হলো, এই দুটার উপর ভিত্তি করে আপনার পস সিস্টেম আপনার প্রফিট ক্যালকুলেট করবে। এরপরে ড্যাশবোর্ডটি রিফ্রেশ হবে। তখন মালিক তার মোবাইলে কিংবা ড্যাশবোর্ডে ঢুকে লাইভ সেলস দেখতে পারবেন। আপনার দোকানে যদি লয়্যালটি সিস্টেম থাকে তাহলে গ্রাহকের হিস্ট্রিতে এই পারচেসটি অ্যাড হবে। আর যদি আপনার দোকানের একাধিক শাখা থাকে তাহলে সেন্ট্রাল সিস্টেম জানবে ধানমন্ডি শাখায় এই বিক্রিটি হলো। আর আপনার পস সফটওয়্যারে যদি অফলাইন মোড থাকে তাহলে যখন ইন্টারনেট কানেকশন থাকবে না তখনও ব্যাকএন্ডে এই পারচেসের হিস্ট্রিটি লোকালি স্টোর থাকবে এবং যখনই আপনার ইন্টারনেট কানেকশনটি পুনরায় এস্টাবলিশড হবে তখনই এই ডেটাটা আপনার এক্সিস্টিং ডেটার সাথে অটো সিঙ্ক হয়ে যাবে। এখন আপনারা নিজেদের প্রশ্ন করুন, আপনাদের সফটওয়্যারে কি আসলে এগুলো হচ্ছে? যদি হয়, কনগ্র্যাচুলেশনস, আপনি অলরেডি একটি অ্যাডভান্সড পস সফটওয়্যার ব্যবহার করছেন। আর যদি না হয় তাহলে আপনি এখনও শুধুমাত্র বিলিং সফটওয়্যারই ব্যবহার করে যাচ্ছেন। এই জন্য Softeko বিশ্বাস করে একটা অ্যাডভান্সড পস সফটওয়্যার মানে শুধু টাকা দিলাম রসিদ নিলাম এমন না। একটা অ্যাডভান্সড পস সফটওয়্যার একটা সেলস ইভেন্ট থেকে বিজনেস ডেটা অটোমেশন শুরু করে। আপনাদের মধ্যে যাদের বিজনেস এক্সপ্যান্ড করার পরিকল্পনা আছে, যাদের একাধিক শাখা আছে, যাদের পরবর্তীতে অ্যাকাউন্টিং, ইনভেন্টরি, সিআরএম একসাথে চালানোর পরিকল্পনা আছে, তাদের জন্য পস শুধুমাত্র একটা ডেটা এন্ট্রি পয়েন্ট না, বরং আপনার বিজনেসের ব্যাকএন্ডের খুব গুরুত্বপূর্ণ ইন্টেলিজেন্স সিস্টেম। পস সফটওয়্যার নিয়ে আপনাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দিতে আমরা Softeko একটি ভিডিও সিরিজ নিয়ে এসেছি। আমাদের এই ভিডিও সিরিজের আজকের প্রথম ভিডিওতে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম একটা পস সফটওয়্যার আসলে কি এবং একটি অ্যাডভান্সড বা মডার্ন পস সফটওয়্যার থেকে আপনি ঠিক কী আশা রাখতে পারেন। আমাদের এই সিরিজের পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব একটা অ্যাডভান্সড বা মডার্ন পস সফটওয়্যারের ঠিক কী কী মডিউলস অ্যান্ড ফিচার্স থাকা উচিত। আমাদের পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের পস সফটওয়্যার নিয়ে যদি কোনো কোয়েরি থাকে কিংবা আপনারা আপনাদের ব্যবসায় ওডোর মতো অ্যাডভান্সড পস সফটওয়্যার ইমপ্লিমেন্ট করতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া ফোন নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া Softeko অথবা পস সফটওয়্যার নিয়ে আরও ডিটেলসে জানার জন্য আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে W W W dot Softeko dot co.